দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, কখন কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই দিন কি করবেন কি করবেন না, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। কৌশিকী অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই দিন স্বর্গের দরজা খুলে যায়। শুধু যে স্বর্গের দরজা উন্মুক্ত হয় তাই নয়, স্বর্গের পাশাপাশি নরকের দরজাও উন্মুক্ত হয়ে যায়। ভগবান ব্রহ্মার বর পায় শুম্ভ এবং নিশুম্ভ নামে দুই অসুর। দিনের পর দিন এই দুই অসুরের অত্যাচার বাড়তেই থাকে। তাদের অত্যাচারে ত্রিলোক অশান্ত হয়ে ওঠে, এমনকি দেবতাগণও অতিষ্ঠ হয়ে ওঠে এবং মা পার্বতীর শরণাপন্ন হয়। তখন দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন এক ভয়ঙ্কর দেবীকে, আর এই ভয়ঙ্কর দেবীর নামই কৌশিকী। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তির নাশ করেছিলেন এবং শুভ শক্তির উন্মোচন ঘটিয়েছিলেন। দু হাজার পঁচিশ সালে এই কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিটে এবং এই অমাবস্যা তিথি শেষ হচ্ছে তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে। চেষ্টা করবেন এই বছর মায়ের পুজোয় অংশ নেওয়ার এবং এই দিন আপনি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। সকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে নেবেন। যারা গঙ্গা স্নানে ব্যর্থ হচ্ছেন তারা বাড়ির আশেপাশে পবিত্র নদীতে স্নান কার্য করে নেবেন। এই দিন নারী জাতিকে শ্রদ্ধা করবেন, এমনকি নারী জাতিকে শ্রদ্ধা করার দৃঢ় সংকল্প করবেন। বাড়ির বয়স্কদের সাথে এবং যারা ছোট ছোট শিশু রয়েছে তাদের সাথে শ্রদ্ধাপূর্ণ ভালোবাসার সম্পর্ক বাড়ান। এর পাশাপাশি নারী জাতিকে কোনো অপমান করবেন না। আপনার বাড়িতে এই দিন যদি কোনো দুস্থ ব্যক্তি আসে, গরিব মানুষ আসেন, তাদের যথাসাধ্য আপনি দান করার চেষ্টা করুন। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহগত দোষ রয়েছে তাদের উদ্দেশ্যে জানাবো, এই দিনটি গ্রহ প্রতিকারের জন্য সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিন আপনি আপনার সমস্যা অনুযায়ী যে তাবিজ কবচ বানাবেন তা কিন্তু অনেকটাই বেশি কার্যকরী হবে। কাজেই সন্তানের পড়াশোনায় মন নেই, সন্তান অবাধ্য, কর্মে উন্নতি হচ্ছে না, যাদের বিবাহ ভেঙে যাচ্ছে, প্রেম সম্পর্কে যাদের ভাঙন ধরেছে, পুরনো প্রেমকে যারা ফিরিয়ে আনতে চাইছেন, বিশেষ করে যারা চাকরি পাচ্ছেন না, এই রকম যদি সমস্যা থাকে তবে অবশ্যই এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী তান্ত্রিক মতে বানিয়ে নিন কবচ এবং সেই কবচটি যদি ধারণ করতে পারেন তবে আপনার জীবনে যা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো থেকে এক এক করে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। কাজেই এই দিন কিন্তু খুব কম খরচে এই তাবিজ কবচ বানানো হবে। এর পাশাপাশি বলে রাখি, যারা তাবিজ নেবেন বা কবচ নেবেন তারা অবশ্যই আগে থেকে যোগাযোগ করবেন। অমাবস্যার দিন যদি যোগাযোগ করেন তবে কিন্তু তার বুকিং নেওয়া সম্ভব হবে না। কাজে চেষ্টা করবেন আগে থেকেই আপনার নাম নথিভুক্ত করার এবং আপনার নাম গোত্র জমা দিয়ে অবশ্যই কবচের বুকিং নিয়ে নেওয়ার। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।